আপনার কি সমস্যা?
আমার খানা কাতে লাঞ্চে খাওয়া স্যার, আমি ময়লার কাম করছিলাম।
হ্যাঁ।
কখনো শরীরে শক্তি পাই না, দুইটা মেয়ে মাদ্রাসা পড়ে, আমি আমার মা খাই।
হ্যাঁ।
অনেক কষ্ট, পারবি না, চায়া নিয়ে খায়া পেটটা চালাইতেছি।
সকাল থেকে কয় টাকা পেয়েছেন?
সকাল থেকে পাইছি স্যার 70 টাকা স্যার, 70-75 টাকা পাইছি স্যার।
75 টাকা পাইছেন?
হ্যাঁ।
কি করবেন দিয়ে এখন?
স্যার, চাল ডাল কেনু, দুইটা মেয়ে মাদ্রাসা পড়ে, তাগর খরচ, রুম ভাড়া, অনেক কষ্ট।
ছেলে মেয়ে কয়জন?
মেয়ে দুইজন স্যার।
চাচি কি করে?
চাচি পা ভাঙা, বাসা বয়া, ওই পুরা কাপড় চোপড় সেলাই করে।
আর সব সত্যি তো?
স্যার, আমার বাসা এখনো যাইতে পারবে না।
বাসা কোথায়?
বাসা চক্ষু হাসপাতালের পেছনে।
চক্ষু হাসপাতালের পিছনে। তা আপনি একটা সবজি কিনবেন, সবজি কিনবেন?
একটু তরকারি নিতেন স্যার।
একটা তরকারি। একটা ভালো দেখে একটা মুরগি দেন। বড়, বড়, বড়। হ্যাঁ, বড়, ছোট না, বড়। তাহলে আজকে নিয়ে যান, আজকে নিয়ে।
ইনশাআল্লাহ স্যার, এইটা 2 দিন চলবে আমার স্যার, অল্প অল্প করে খামু।
2 দিন চলবে?
হ্যাঁ স্যার। আল্লাহ, আল্লাহ স্যার, কত লোক আছে। এক মাস ধরে মুরগি মাংস খাইতে পারি না। আজকে স্যার আমাকে টাকা দিছিল, আমি নেই নাই, আমি মুরগি নিয়ে আসি। আল্লাহ স্যারের যেন সবাইকে সাহায্য দিতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে।